নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে পোখরাজ, কেবাই, সুপার সিক্স আলু এবং লাল আলু ওঠার পর এবার নতুন করে দক্ষিণবঙ্গে কিছু কিছু স্থানে জ্যোতি আলু উঠছে, তার বাজার দর কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ কিছু স্থানে আলুর দাম দশ টাকা কম লক্ষ্য করা যাচ্ছে বস্তা পিছু। এই মতো অবস্থায় আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম অবশ্যই বাড়বে, যেহেতু এখনও পর্যন্ত জোর কদমে জ্যোতি আলু তোলার কাজ শুরু হয়নি। পোখরাজ আলুর ফলন যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু জ্যোতি আলুর ফলন সামান্য কম হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যগুলিতে আলু যেত, তার পরিমাণ কিছুটা কমেছে এবং চাহিদা সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে এই চাহিদা বাড়বে এবং আলুর দাম যথেষ্ট বাড়বে বলে মনে করা হচ্ছে। উত্তরপ্রদেশে আলুর ফলন কিন্তু সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না, চল্লিশ থেকে পঞ্চাশ কাট্টার মধ্যে আলু বেশি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটি এবং নিত্যানন্দপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো কুড়ি টাকা। সামরুঘাটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার গলসি এবং গলসি সংলগ্ন ভাসাপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো নব্বই টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে তিনশো তিরিশ টাকা। আজ বীরভূম জেলার সাঁইথিয়াতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো দশ টাকা। বাঁকুড়ার জয়পুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো পঁচাশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঁচিশ টাকা। আলাসিনে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো কুড়ি টাকা।
আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে আজকে বাইশ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা। চন্দ্রকোনা টাউনে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বরে সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আজ সুপার সিক্স আলুর পাশাপাশি জ্যোতি আলু উঠছে খুব সামান্য পরিমাণে, তার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো টাকা। সারেঙ্গায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো দশ টাকা। আজ বাঁকুড়া জেলার ইন্দাসে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা, রেডির দাম চলছে তিনশো দশ টাকা থেকে তিনশো পনেরো টাকা। রায়নায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো দশ টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো দশ টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো দশ টাকা থেকে চারশো পনেরো টাকা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে সাতশো টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গের সমগ্র স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে তেরো টাকা থেকে চোদ্দো টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।